নিচে তাদেরকে খাবার বাইর করে খাওয়াইলো। কুত্তার ভাষা ঠিক আছে না নাই? খায়া কয়, আপনি যখন আছেন চিন্তা নাই, বিশ্রাম নিয়ে যাই, ধরা পড়লে খালি দাড়ি বাড়ি মারবেন। কথা বলে কেন? বাদশা বলে, ঠিক আছে তোমরা বিশ্রাম নাও। চোরেরা তো খাইছে জনমের খাওয়া, ওই ছোট ছোট চোরেরা জানে বাঁচানোর জন্য বড় চোর আমার উপরে আছে, এই জন্য ছোট চোরদের কোনো চিন্তা না, খায় ঘুমায় পড়েছে। বিগত দিনে ষোলো বছর ধইরা ছোট ছোট চোরের বাচ্চারা চুরি করছে, চিন্তা করে নাই, কারণ তারা জানতো ধরা পড়লে উপরে বড় চোরেরা বইসা আছে ছাড়ানোর জন্য, ঠিক কিনা? এইবার বাদশা ঘরের বাইরে তালা মাইরা চলে গেছে নামাজে। জল্লাদরে বইলা গেছে, ফজরের পরে চারটারে পিঠ মোড়া করে বান্দা কাঠ ঘরে আনবি। ওরা তারামের ঘুম ঘুমান ঘুমায়। এরপরে ওনার প্রহরী যারা, তারা তো রোজা খুলে বান্ধে নিয়ে গেছে। ওইটা চোখ ডলার কয়, কিরে বড় চোর কো? বড় চোরে খুঁজে পায় না, ধরে নিয়ে গেছে কাঠ গড়াই। তিনজনে কান্দে, একজনে হাসে। খোঁজা মাইরে কয়, বেড়া তুই হাসিস কে, তোর কি মরণের ভয় নাই? আমরা তো ধরা খেয়ে গেছে, আসল চোর তো পালাইছে। দেখে বলে, কেউ পালাই নাই, আমাদের কিচ্ছু হবে না। আল্লাহ আকবার মিয়া। কয় কি, মৃত্যুর সামনে দাঁড়িয়ে তুই হাসিস, তোর কি লজ্জা নাই? ওই সরে ডেকে বলে, তোদের কারামত তোরা দেখাইছিস, আমারটা বাকি আছে। কয় কি? কয়, জীবনে একবার যার চোখ দিয়ে দেখে আমি তার চেহারা বলি না, এটা হইল আমার যোগ্যতা। সুবহানাল্লাহ। কয় না? কয়, ওই যে বাদশার সিংহাসনে যিনি বসা, আল্লাহর কসম করে বলি, উনি কিন্তু সেই রাতের বড় চোর। সুবহানাল্লাহ। কয় পাগলে কয় কি? হয় পুরো পাগল মানে আমার চোখ ভুল করে না, না হয় ওনার জিগা। বাদশা রেখে বলে, মিথ্যা বলে নাই, মিথ্যা বলে নাই, সত্য বলেছে তোমার বন্ধু। এখন বলো তোমাদের কি শাস্তি হওয়া দরকার? চোরেরা বলে, আপনি আমাদেরকে যে শাস্তি দেবেন আমরা মাথা বেঁধে মেনে নেব। ওরা ভয়ে কাঁপতেছে, বাদশা তো কৌশল আমাদেরকে ধরে ফেলাইছে। বাদশা ডেকে বলে, যারে যা, আমি আজকে তোদের আর কিছু বলবো না, এর কারণ হলো কিছু সময় আমার সঙ্গে তোদের বন্ধুত্ব হয়েছিল। আল্লাহু আকবার মিয়া। কিছু সময় আমার সঙ্গে তোদের বন্ধুত্ব হয়েছিল, তোরা চোর, আমিও চোর হইয়া বন্ধুত্ব করেছিলাম। এই বন্ধুত্বের খাতিরে আজকে আমি তোদেরকে মাফ করে দিলাম, আর কোনোদিন তোরা চুরি করবি না, যা চলে যা। কিন্তু চারজন কাঠ করে ছেড়ে যায় না, চোখের পানি ছেড়ে কান্দে। আর একজনের গলার একজন ধরে বলে, এ এখনো কি বুঝিস নাই, দুনিয়ার মানুষের সঙ্গে বন্ধুত্ব করার কারণে আমাদের শরীর অপরাধ ক্ষমা করে দিল, আর আমরা যদি রব্বুল আলামিন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। তারা ভালো হয়ে গেল। এই ঘটনা আমি কেন বললাম যুবক, আজকে তোমাদের বন্ধুত্ব জালিমের সঙ্গে, গাঁজাখোরের সঙ্গে, মদখোরের সঙ্গে, তাসখোরের সঙ্গে, জুয়াখোরের সঙ্গে বন্ধুত্ব হলো। যদি তোমরা জীবন পরিষ্কার পরিচ্ছন্ন বানাতে চাও, আর একবার বলো, বন্ধুত্ব হবে জালেমের সাথে না আলেমের সাথে? আলেমের সাথে বন্ধুত্ব করতে তৈরি কর। আল্লাহু আকবার। আল্লাহ হাতগুলি আলেমদের বন্ধু হিসাবে কবুল করো, আমিন। কন্যা কন্যা আলিম, কন্যা আমিন। বলেন, জালিমের সাথে বন্ধুত্ব, হাতে খরচ মারেন, জালিমের সাথে বন্ধুত্ব, আল্লাহ হাতগুলি কবুল করো, আমিন। ওদিকে দল রইল কয়টা? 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 এখনো কি ওই তিন দলের কথা শোনার ইচ্ছা আছে? সত্যি আছে? বলবো, তার আগে একটা লোক মাথার নাড়াবেন না, স্থির হয়ে বসুন। আপনি যদি আলেমই চিনতে না পারেন, এদেশে বহুত আলেম আছে যারা মানুষকে শিরিকের দিকে নিয়ে যাচ্ছে, যদিও তারা প্রকৃত আলেম না, কিন্তু মাথায় পাগড়ি, গলায় পাগড়ি, মাথায় পাগড়ি, লম্বা চুল, আলেম নাম দিয়া এ জাতির শিরিকের ভিতর নিয়ে যাচ্ছে না? কথা কয় না কেন? ওই যে চট্টগ্রামের কিছু আলেম আছে, দরবারের আলেম, তারা দরবারের পক্ষে মানুষকে ধাবিত করে। তারা বলে, তাই পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে নাই, আরে বাবার কাছে। কি এসকো আসে? এসকো হয়? এটা তো সুর এসকো হবে। বাবার কাছে বায়াত হইলে নামাজ কালাম লাগে না। আইজালালি আছে কিনা? এগুলো একদম আলেমরাই করে, ঠিক কিনা বলেন? এজন্য আলেম চিনতে হবে। আলেম, প্রকৃত আলেম কারা? যদি আপনি প্রকৃত আলেম চিনতে না পারেন, তাহলে অনেক আলেম আপনারা জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? এক আলেম এক শয়তানের নানির সামনে দাঁড়ায়া কইছিল, আপনি তো জান্নাতি।
কইছিল কিনা বলেন? সেও তো আলেম। আবার আল্লামা মামুনুল হক, আল্লামা সাইদি সাহেব, ওনারাও আলেম। কথা কয় না কেন? কথা কয় না কেন? সব আলেম এক না, আলেম চিনতে হবে। এজন্য আমি লম্বা করবো না। আলেম চিনাবো, কপাল ফোড়া দুই দল চিনাবো, বিবাহের জন্য উত্তম পাত্রী পাবি কারা মাসালাটাও বলবো। দ্বিতীয় বিয়ে করবেন যারা তারা প্রস্তুতি না, আপনাদেরকেও ঠকাবো না ইনশাআল্লাহ।
আর তৃতীয় বিয়ে করেছে।
করিছে ও দুটি সেটি হয়েছে, বাহ বাহ, তাহলে তুমি তৃতীয়টার প্রস্তুতি নেবে নাকি? যদি ইনসাফ করার মতো যোগ্যতা থাকে চতুর্দিকে করেন, নিষেধ নাই, কিন্তু প্রথমটাই চালাতে পারেন না, আপনার জন্য দ্বিতীয়টা করা নিষেধ। কি কথা কন না কেন? হ্যাঁ, তাকা দিক, মাথা নাড়াবেন না, গভীর রাত, দোয়া কবুলের সময়। ভাইরা, এখন এই যে আলেম যাদের দাম এত, বন্ধুত্ব আলেমের সাথে হলে চোরও ভালো হয়ে যায়। আমার প্রশ্ন হলো, এই আলেম তৈরি হয় কলেজে না ভার্সিটিতে? এই উত্তরটা দিতে পারলেন না সবাই? না হয় না। আবার প্রশ্ন করার উত্তর সুন্দর করে দেবেন। আলেম তৈরি হয় কলেজে না ভার্সিটিতে?
এখানে ওরা।
ও ভাই, রমনা পার্কের গাছের গোড়ায়, আরে কি কই শুনে নাকে কয় না, আমার চেয়ে বড় ভক্ত হয়ে গেছে। এই রমনা পার্কের গাছের গোড়ায় মাদ্রাসার কোন ছাত্র গার্লফ্রেন্ড নিয়ে যায় আকাম কুকাম করে? এই জ্ঞান তোরা কথা করে? কিন্তু ভার্সিটির ছেলে মেয়েরা যায় কিনা? তাই কবি বলেছিল, রমনা পার্কের গাছের গোড়ে কুত্তা কুত্তি বসছে জোড়াই জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় কুত্তা কুত্তি জোড়ায় জোড়ায়, মানুষ না কুকুর যাই না সেনা, ওদের আচরণ চলা ফেরায়। ঠিক কিনা জানো বলো? ইলিম মানুষকে গুনাহ করতে দেয় না, এজন্য আলেম তৈরি হয়। কোথায় বলেছিলেন আপনারা? কোথায় বললেন? তাহলে আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে না নাই? এখন যারা কিপটা, যারা ছেঁচড়া, তারা কথা কবে না, বুঝে ফেলাইছে ওদের মোসর কোন দিক মারছে। হ্যাঁ মিয়া, দান না করেন, বসে থেকে সহযোগিতা করা সব। এজন্য মাদ্রাসার পক্ষে দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, যেখানে হাফেজ তৈরি হয়, আলেম তৈরি হয়, এই আপনাদের দশজনের সহযোগিতায় এই কওম কওমি মাদ্রাসাগুলি চলে। কথা ঠিক না বলেন? হুজুর বাকিতেও চলবে?